পীরের পীরেদের ব্যাগ খুঁজলে পাওয়া যাবে জায় নামাজ, তসবি, টুপি।
পীরেদের ব্যাগ জায় নামাজ, তসবি, টুপি, পীরেদের ব্যাগ খুঁজলে পাওয়া যায়।
পীরেদের ব্যাগ খুঁজলে পাওয়া যাবে। আমাদের কুষ্টিয়ায় কিছু পীরেদের ব্যাগ খুঁজলে পাওয়া যায় নারকেলের সুবলা,
আমাদের কুষ্টিয়ায় কিছু পীরেদের ব্যাগ খুঁজলে পাওয়া যায় নারকেলের সুবলা,
নারকেলের
নারকেলের
আর মিসমিসা কালো এত বড় একটা কি জানি ব্যাগের ভেতরে।
কালো এত বড় একটা কি জানি ব্যাগের।
দয়াল আমার এই পথ দিয়া আসবে রে, আমি সদাই থাকি পন্থ পানে চায়া।
দয়াল আমার এই পথ দিয়া আসবে, আমি সদাই থাকি পন্থ পানে চায়া।
গাঁজা খাইয়ে গাচ্ছে যে দয়াল আমার এই পথ দিয়ে আসবে, তাই তাকায় আসি দয়াল কখন আসবে।
গাঁজা খেয়ে যাচ্ছে, দয়াল আমার এই পথ দিয়ে আসবে, তাই তাকায় আসি দয়াল কখন।
শোন ভণ্ড গাঁজাখোর, সবাই রাস্তা ভুল করে, দয়াল রাস্তা ভুল করে না।
সবাই রাস্তা ভুল করে, দয়াল রাস্তা ভুল করে না।
দয়ালের আসার একটা মাত্র রাস্তা, আসসালাতু মি'রাজুল মুমিনিন।
দয়ালের আসার একটা মাত্র রাস্তা, আসসালাতু মি'রাজুল মুমিনিন।
দয়াল নামাজ ছাড়া কারোর কাছে যায় না।
দয়াল নামাজ কারোর কাছে যায় না।
আলহামদুলিল্লাহ। তা আমি সব এখানে আবার মোখলেছুর রহমান দুইজন দেখছি, একই নামে দুই বক্তা।
আলহামদুলিল্লাহ। রহমান দুইজন দেখছি, একই নামে দুই বক্তা।
যাই হোক আলহামদুলিল্লাহ।
যাই হোক আলহামদুলিল্লাহ।
তো বুড়া বক্তা যে কুষ্টিয়া থেকে আসছে, আপনারা খুশি আছেন?
বক্তা যে কুষ্টিয়া থেকে আসছে, আপনারা খুশি আছেন?
দূরের বক্তাকে দাওয়াত দিলে যে দেয় তার সবসময় টেনশন থাকে, আসে কি আসে না, কি বা হবে।
দূরের বক্তাকে দাওয়াত দিলে কি বা হবে।
উনআশি বৎসর বয়স আমার,
বছর বয়স আমার,
সাতচল্লিশ বছর ওয়াজের বয়স।
চল্লিশ বছর ওয়াজের বয়স।
আমার জেন্দেগিতে আমি কোনোদিন কোনো ওয়াজে যাই নাই, এমন কোনো ইতিহাস এখনো হয় নাই।
আমার জিন্দেগিতে আমি কোনোদিন কোনো ওয়াজে যাই নাই, এমন এখনো হয় নাই।
আমি যে এত দূর থেকে আসছি, আপনারা খুশি আছেন?
আমি যে এত দূর থেকে আসছি, আপনারা খুশি আছেন?
খুশি আছেন?
খুশি আছেন?
খুশি দুই রকম, একটা মুখের খুশি আর একটা মনের অন্তরের খুশি।
খুশি দুই রকম, মুখের খুশি, মনের অন্তরের খুশি।
আপনারা কোনটা?
আপনারা কোনটা?
অন্তরের খুশি।
অন্তরের খুশি কথাটা এক নম্বর।
কথাটা এক নম্বর। কি জানি এক নম্বর লোক পাওয়াই তো মুশকিল এখন।
কি জানি এক নম্বর পাওয়াই তো মুশকিল এখন।
গত নির্বাচনে মসজিদে জুম্মার দিনে বসে আমি একটু তসবি জপছি।
গত নির্বাচনে মসজিদে জুম্মার দিনে বসে আমি একটু তসবি জপছি, দুই হাজার টাকা দিয়ে সামনে আমি দেখতেছি Eagle মার্কায় ভোট this,
এক লোক দুই হাজার টাকা দিয়ে আমি সামনে আমি দেখতেছি, বলছে ইগল মার্কায় ভোট this. পকেটে থুয়ে বলছে খুদার কসম ইগল মার্কায় ভোট দিব।
খোদার কসম ইগল, কয় হাজারে খোদার কসম।
কয় হাজারে খুদার কসম? মসজিদের বারান্দায় যাওয়ার পরে আওয়ামী লীগ দিয়েছে পাঁচ হাজার, নৌকা মার্কায় দিস.
মসজিদের যাওয়ার পরে আওয়ামী লীগ দিয়েছে পাঁচ হাজার, নৌকা মার্কায় মসজিদের দেওয়ালে হাত কসম নৌকা ছাড়া ভোট দেব না।
মসজিদের দেওয়ালে হাত দিয়ে বলছে খোদার কসম নৌকা ছাড়া ভোট দেব না। এই লোকটা এক নম্বর না দুই নম্বর?
এক নম্বর না দুই নম্বর?
তো আপনারা যে বললেন আমরা এক নম্বর খুশি, কথা ঠিক তো?
এক নম্বর খুশি, কথা ঠিক তো?
কোনো দুই নম্বরই নাই তো?
দুই নম্বরই নাই,
দেখেন জবান এক করেন।
জবান এক করে বক্তা ওয়াজ করেছেন, চেষ্টা করেছেন কোরআন হাদিস দিয়ে আপনাদেরকে যথেষ্ট বোঝানোর জন্য, ঠিক কিনা?
যত বক্তা ওয়াজ করেছেন চেষ্টা করেছেন কোরআন হাদিস দিয়ে আপনাদেরকে যথেষ্ট বোঝানোর জন্যে, ঠিক কিনা? বিভিন্ন দিক দিয়ে কোরআন হাদিস এজমা কিয়াস দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন।
বিভিন্ন দিক দিয়ে কোরআন হাদিস ইজমা কিয়াস দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন।
এই নিশি রাত্রিতে ঠান্ডার ভিতরে বসে আছেন, কুষ্টিয়া থেকে আগত প্রধান বক্তা কি বলে, ঠিক কিনা?
ঠান্ডার ভিতরে বসে আছেন, কুষ্টিয়া থেকে আগত প্রধান বক্তা কি বলে, ঠিক কিনা?
তো প্রধান বক্তা কি বলে
প্রধান বক্তা কি বলে
ব্রেনের মেমোরি কার্ডের ভিতরে রেখে দেন।
মেমোরি কার্ডের ভিতরে রেখে দেন।
মেমোরি কার্ডে যদি ভাইরাস ঢুকে থাকে খাতা কলম ধরে।
যদি ভাইরাস ঢুকে থাকে খাতা কলম ধরে।
প্রধান বক্তা কি বলে?
প্রধান বক্তা কি বলে?
হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, মুসি, মেথর, ডেম, ডম, চাড়াল, পৃথিবীতে বহু জাতি আছে, ঠিক কিনা?
হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, মুসলিম, ডেম, ডম, চাড়া, বহু জাতি আছে, ঠিক কিনা?
বহু জাতি আছে না?
বহু জাতি আছে না?
যতই জাতি থাক, আল্লাহর কাছে শ্রেষ্ঠ জাতি হলো মুসলমান।
যতই জাতি থাক, আল্লাহর কাছে শ্রেষ্ঠ জাতি হলো মুসলমান।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা যে শ্রেষ্ঠ জাতি, বলেন আলহামদুলিল্লাহ।
আমরা যে শ্রেষ্ঠ জাতি,
এই কথাটা আমি কি বক্তা বলছি না আল্লাহ বলেছেন?
কথাটা আমি কি বক্তা বলছি না আল্লাহ বলেছেন?
হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহর জবানে বলছেন প্রকৃত মুসলমান না হয়ে কবরে এসো না।
আল্লাহর জবানে বলছেন মুসলমান না হয়ে কবরে এসো না, তাহলে আমরা একশো পার্সেন্ট শিওর হলাম জাতি যতই থাক আল্লাহর কাছে শ্রেষ্ঠ জাতি হলো মুসলমান।
তাহলে আমরা একশো পার্সেন্ট শিওর হলাম, জাতি যতই থাক আল্লাহর কাছে শ্রেষ্ঠ জাতি হলো মুসলমান। আর একবার বলি আলহামদুলিল্লাহ।
একবার বলি,
সব জাতিরই ধর্ম আছে,
সব জাতিরই ধর্ম আছে,
যতই ধর্ম থাক আল্লাহর কাছে ইসলাম ধর্ম হলো সর্বশ্রেষ্ঠ ধর্ম।
যতই ধর্ম থাক আল্লাহর কাছে ইসলাম ধর্ম হল সর্বশ্রেষ্ঠ ধর্ম।
কোন আয়াতে পাবেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম।
কোন আয়াতে পাবেন
আল্লাহ বলছেন ইসলাম আমার মনোনীত ধর্ম।
আল্লাহ বলছেন ইসলাম আমার মনোনীত ধর্ম, তাহলে অন্য জাতির দিকে তাকানোর আমাদের সময় নাই।
তাহলে অন্য জাতির দিকে তাকানোর আমাদের সময় নাই, আমরা আল্লাহর কাছে আমাদের ধর্ম সর্বশ্রেষ্ঠ ধর্ম,
আমরা আল্লাহর কাছে আমাদের ধর্ম সর্বশ্রেষ্ঠ ধর্ম,
ঠিক কিনা?
ঠিক কিনা?
কোরআনের আয়াত দিয়ে বলার পরেও কি বিশ্বাস করবেন না?
আয়াত দিয়ে বলার পরেও কি বিশ্বাস করবেন না?
সব জাতির কিতাব আছে, ওদের কিতাব বিড়ি খাতে খাতে পড়লেও গুনাহ নেই, সিগারেট খাতে পড়লে পড়লেও গুনাহ নেই, ওদের কিতাব বাথরুমে বসে পড়লেও গুনাহ নাই,
সব জাতির কিতাব আছে, ওদের কিতাব বিড়ি খাতে খাতে পড়লেও গুনাহ নেই, সিগারেট খাতে পড়লে পড়লেও গুনাহ নেই, ওদের কিতাব বাথরুমে বসে পড়লেও গুনাহ নাই,
আর বিনা অজুতে টাচ করা যাবে না, নাম কি?
আর বিনা টাচ করা যাবে না, নাম কি?
বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
যতই কিতাব থাক, শ্রেষ্ঠ কিতাব হলো আল্লাহর, আমাদের কিতাব, নাম কি?
শ্রেষ্ঠ কিতাব হলো আল্লাহ, আমাদের কিতাব, নাম কি?
আল কুরআন। আশেপাশে গোরস্থান আসেনি?
পাশে গোরস্থান আছে, আসেনি?
আসেনি? সব জাতিকে ডাকেন,
সব জাতিকে ডাকেন,
এক মাস ব্যাপী তোমাদের সব কিতাব আমাদের গোরস্থানে খতম পড়বা, যা খাইতে চাবা খাওয়াবো।
এক মাস ব্যাপী তোমাদের সব কিতাব আমাদের গোরস্থানে যা খাইতে চাবা খাওয়াবো।
এক মাস ব্যাপী যদি সমস্ত জাতির কিতাব গোরস্থানে খতম পড়ে, গোরস্থানবাসী এক মাসে নেকি পাবে কয়টা?
এক মাস ব্যাপী যদি সমস্ত জাতির গোরস্থানে খতম করে, গোরস্থানবাসী এক মাসে নেকি পাবে কয়টা?
জোরে কন। আর আমাদের যে কিতাব খতম পড়া লাগবে না, গোরস্থানে ঢোকেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল
আর আমাদের যে কিতাব খতম পড়া লাগবে না। আসসালামু আলাইকুম ইয়া আহলাল
বিসমিল্লাহির রহমানির রহিম। নেকি কিন্তু পাওয়া শুরু হয়ে গেছে একটা অক্ষরে।
কিন্তু পাওয়া শুরু হয়ে গেছে একটা অক্ষরে মারহাবা।
মারহাবা কর, আলিফ লাম মিম। অক্ষর কয়টা পড়ছি?
কয়টা পড়ছি?
আলিফ লাম মিম।
আলিফ লাম নেকি পাইছে কয়টা?
গোরস্থানবাসী নেকি পাইছে কয়টা? এইবার বোঝেন যে কিতাব, ও যতই কিতাব পড়ুক, আমাদের কিতাব শ্রেষ্ঠ কিতাব আমার মওলার কাছে বলেন আলহামদুলিল্লাহ।
বুঝেন যে কিতাব, যতই কিতাব পড়ুক, আমাদের কিতাব শ্রেষ্ঠ কিতাব কাছে বলে।
আমরা যে কোরআন শরীফটা পড়ি মাদ্রাসায়, এরকম একটা কাঠ, আপনাদের দেশে কি বলে?
পড়ি মাদ্রাসায় আপনাদের দেশে কি বলে?
রিয়াল।
রিয়াল।
কি কি বলে?
কি বলে?
রিয়াল যদি পড়ে থাকে ওর উপরে পা দিয়ে দাঁড়াতে পারবেন?
রিয়াল যদি পড়ে থাকে ওর উপর পা দিয়ে দাঁড়াতে পারবেন?
কেন? রিয়াল যদি
রিয়াল যদি
রিয়াল যদি পৃথিবীর সব থেকে কমা কাঠ দিয়ে বানানো হয়, আমাদের কিতাবের সাথে রিয়াল টাচ খেয়েছে, ঠিক কিনা?
রিয়াল যদি পৃথিবীর সব থেকে কমা কাঠ দিয়ে বানানো হয়, আমাদের কিতাবের সাথে রিয়াল টাচ খেয়েছে, ঠিক কিনা?
আমাদের কিতাবের সাথে রিয়াল টাচ খেয়ে রিয়ালও পবিত্র হয়ে গেছে।
আমাদের কিতাবের সাথে রিয়াল টাচ খেয়ে রিয়াল পবিত্র হয়ে গেছে।
বলেন আলহামদুলিল্লাহ। উনআশি বছর বয়স, সাতচল্লিশ বছর ওয়াজের বয়স।
সাতচল্লিশ বছর
টুপি ময়লা হলে আর এক টুপি আছে, জুব্বা ময়লা হলে আর এক জুব্বা আছে, পাগড়ি ময়লা হলে আর এক পাগড়ি আছে।
আর এক টুপি আছে, জুব্বা আছে, পাগড়ি ময়লা হলে আর এক পাগড়ি আছে, আলমারির ভিতরে
কিন্তু আলমারির ভিতরে আরো দশটা গলা আছে নাকি? গলা নষ্ট হয়ে গেলে আর একটা লাগাই, আসেনি?
নষ্ট হয়ে গেলে আর একটা লাগাই, আসেনি এরকম।
জোরে কম। একটা গলা সাতচল্লিশ বছর এইভাবে সার্ভিস দেয় কেমনে?
সাতচল্লিশ বছর এইভাবে সার্ভিস দেয় কেমনে?
তিন ঘন্টা তো বটেই ওয়াজ করা লাগে।
তিন ঘন্টা তো বটেই ওয়াজ করা লাগে।
এটা বংশীয় কোনো মর্যাদা নয়, ডাক্তারের ট্যাবলেটের ক্ষমতা না, এটা একমাত্র আমার মওলার কোরআনের ক্ষমতা।
এটা বংশীয় কোনো মর্যাদা নয়, ডাক্তারের ট্যাবলেটের ক্ষমতা না, এটা একমাত্র আমার মওলার কোরআনের ক্ষমতা।
আমি যদি বক্তা না হয়ে বয়াতি হতাম, বয়াতি বুঝেননি কি করে?
আমি যদি হয়ে বয়াতি হতাম, বয়াতি বুঝিনি কি করে, গান গায় মানে পঁচিশ বছর মোষ কাটেনি, বগলের কি অবস্থা,
গান গায় মানে পঁচিশ বছর মোষ কাটেনি, বগলের কি অবস্থা, ওর বোধ থেকে ওর মাথার চুল বেশি, মুখে দাঁড়িয়ে নেই, গাঁজায় দম দিয়ে বয়াতি শুরু করে।
থেকে ওর মাথার চুল বেশি, মুখে দাঁড়িয়ে গাঁজায় দম দিয়ে বয়াতি শুরু করে।
দয়াল আমার, শুনেন ভালো করে, নামাজ নাই রোজা নাই, মইতে পানিও লেয় না।
দয়াল আমার, শুনেন ভালো, মুইতে পানিও লেয়, পেশাব করে পানি
আমি পেশা ফিরে পানি লাও না কেন? বলি ইমাম হোসেন পানি পানি করে মারা গেছে, ও পানি ওখানে ঠেকাবো না।
ঠেকাবো না,
আমি সামনে যখন ঠেকাইস নি তাহলে পিছনেও ঠেকাইস না, তোর গোষ্ঠী না পাক,
গোষ্ঠী না পাক,
এই না পাক গান গায়।
না পাক গান গায়।
দয়াল আমার এই পথ দিয়া আসবে রে, আমি সদাই থাকি পন্থ পানে চায়া।
দয়াল আমার এই পথ দিয়া আসবে রে, আমি সদাই থাকি পন্থ পানে চায়া।
গাঁজা খাইয়ে গাচ্ছে যে দয়াল আমার এই পথ দিয়ে আসবে, তাই তাকায় আসি দয়াল কখন আসবে।
গাঁজা খেয়ে যাচ্ছে, দয়াল আমার এই পথ দিয়ে আসবে, তাই তাকায় আসি দয়াল কখন।
শোন ভণ্ড গাঁজাখোর, সবাই রাস্তা ভুল করে, দয়াল রাস্তা ভুল করে না।
গাঁজাখোর সবাই রাস্তা ভুল করে, দয়াল রাস্তা ভুল করে না।
দয়ালের আসার একটা মাত্র রাস্তা, আসসালাতু মি'রাজুল মুমিনিন।
দয়ালের আসার একটা মাত্র রাস্তা, আসসালাতু মি'রাজুল মুমিনিন।
দয়াল নামাজ ছাড়া কারোর কাছে যায় না।
দয়াল নামাজ ছাড়া কারোর কাছে যায় না।
পীরের এই যে আল্লাহর অলিরা যে গজলটা বলল, এতিমদের খাওয়াও, বিধবাদের কাপড় দাও, গজলের ভিতরে বলল না?
আল্লাহর ওলিরা যে গজলটা বলল, বিধবাদের কাপড় দাও, গজলের ভিতরে বলল না?
বাংলাদেশে সব অনেক পীরেরা, নাউজুবিল্লাহ মাপসাই, অনেক পীরেরা আছে,
বাংলাদেশে সব অনেক পীরেরা আছে,
আর এরা ফুলতলিয়ালারা কি করে?
আর এরা ফুলতলিয়ালারা কি করে?
হুম, মিরপুর এক পীর সাহেব জেকের করছে মোটা, আমি বসে আছি দেখতেছি কি করে, লই আইও লই আইও লই আইও।
মিরপুর এক পীর সাহেব জিকির করছে মোটা, বসে আছে দেখতেছি
আমি যাই, তোর পীর সাহেব কি বলে?
তোর পীর সাহেব কি বলে?
বলছে সিটার, বলছে যা আছে,
বলছে যা আছে,
আর ফুলতলিরা বলে যা আছে নিয়ে যাও, মারহাবা বলেন। বায়ারে আমার হয়তো মনে করেন হুজুর আজকে ফুলতলি পীর সাহেবের সাথে দাওয়াত পাইছে, যার জন্য মনে হয় বলছে।
হয়তো মনে করেন হুজুর আজকে ফুলতলি পীর সাহেবের সাথে দাওয়াত পাইছে, যার জন্য মনে হয় বলছে।
না না না, ইউটিউব খুঁজেন আমার, ইউটিউবের মধ্যে ওনাদের সাথে অনেক জায়গায় প্রোগ্রাম করি আমি।
না না না, ইউটিউব খুঁজেন আমার, ইউটিউবের মধ্যে ওনাদের সাথে অনেক জায়গায় প্রোগ্রাম করি আমি, বিভিন্ন সময় এইবার ইসালে সোয়াব আমি ভিডিওতে দেখেছি, প্রতি বছরের এইবার
বিভিন্ন সময় এইবার ইসালে সোয়াব আমি ভিডিওতে দেখেছি, প্রতি বৎসরের থেকে এইবার লোক বেশি হয়েছে। পীরের পীরেদের ব্যাগ খুঁজলে পাওয়া যাবে জায় নামাজ, তসবি, টুপি।
পীরেদের ব্যাগ যাই নামাজ, তসবি, টুপি, পীরেদের ব্যাগ খুঁজলে পাওয়া যায়।
পীরেদের ব্যাগ খুঁজলে পাওয়া যাবে। আমাদের কুষ্টিয়ায় কিছু পীরেদের ব্যাগ খুঁজলে পাওয়া যায় নারকেলের সুবলা,
আমাদের পীরেদের ব্যাগ খুঁজলে পাওয়া যায় নারকেলের সুবলা,
নারকেলের আর মিসমিসা কালো এত বড় একটা কি জানি ব্যাগের ভেতরে,
নারকেলের কালো এত বড় একটা কি জানি ব্যাগের
কি
কি
এটা কি কয়, কইল কি নাকি?
কি কয়, ওই কি নাকি?
আমি কই আব্বা আব্বা কিছু মনে করবেন না, আপনার ব্যাগের মধ্যে এই মালটা কি?
আমি কই আব্বা কিছু মনে করবেন না, আপনার ব্যাগের মধ্যে এই মালটা কি?
বলছে তুমি মোল্লা মানুষ বুঝবা না। আমি বুঝান,
বুঝান,
এটা হলো কলকি শরীফ। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
আমি আব্বা, মক্কা শরীফ, মদিনা শরীফ, আজমির শরীফ, বাগদাদ শরীফ, কোরআন শরীফ, হাদিস শরীফ, কলকি শরীফ হলো কবে?
মদিনা শরীফ, আজমির শরীফ, বাগদাদ শরীফ, কুরআন শরীফ, হাদিস শরীফ, শরীফ হলো কবে?
শোনো কাঠমোল্লা, আমাকে কি কয়?
মোল্লা আমাকে কি কয়?
শোনো কাঠমোল্লা, তুমি বুঝবা না,
তুমি বুঝবা না,
আমার পীর কেবলা যখন মারা যাচ্ছিলেন সীতানাই বসে কাঁদতেছিলাম, আমার চোখের পানি দেখে আমার পীর কেবলা এটা বালিশের তল থেকে বের করে বলছে, আব্বা কান্দিস না, মাল দিয়ে গেলাম ধরে রাখিস।
আমার পীর কেবলা যখন মারা যাচ্ছিলেন, সীতানাই বসে কাঁদতেছিলেন, আমার চোখের পানি দেখে আমার পীর কেবলা এটা বালিশের তল থেকে বের করে বলছে, আব্বা কান্দিস না, মাল দিয়ে গেলাম ধরে রাখি।
এসব ভণ্ড পীরের জন্য আমরা সুন্নিরা আগাইতে পারছি না, এসব ভণ্ডদের জন্য আমরা সুন্নিরা আগাইতে পারছি না, ঠিক কিনা?
ভণ্ড পীরের জন্য আমরা সুন্নিরা আগাইতে পারছি না, এসব ভণ্ডদের জন্য আমরা সুন্নিরা আগাইতে পারছি না, ঠিক কিনা?
বাইরে আমার।